চট্টগ্রামের বুক চিরে প্রবাহিত এক নদীর নাম কর্ণফুলী। এটি কেবল একটি নদী নয়, এটি ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি ও প্রকৃতির এক অবিচ্ছেদ্য প্রতিচ্ছবি। হাজার বছরের ইতিহাস, লোককাহিনী আর আধুনিক বাণিজ্যের বুননে কর্ণফুলী আজও বয়ে চলেছে নিজের ছন্দে। কর্ণফুলী নামটি নিয়ে রয়েছে রোমাঞ্চকর কিংবদন্তি। কথিত আছে, এক রাজকুমারী তার কানফুল নদীতে ফেলে দেন, সেই থেকে নদীর নাম হয়ে যায় কর্ণফুলী। আবার কেউ কেউ বলেন, পাহাড়ি ঝর্ণার ধারা যেন কর্ণফুলের মতো সৌন্দর্য ছড়িয়ে দেয়, আর তাই এর নামকরণ কর্ণফুলী। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, কর্ণফুলী নদীর উৎপত্তি ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড় থেকে। প্রায় 170 কিলোমিটার পথ পেরিয়ে এই নদী বাংলাদেশে প্রবেশ করে। চট্টগ্রাম শহর ও পার্বত্য চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চলকে বুকে নিয়ে কর্ণফুলী মিশে যায় বঙ্গোপসাগরে। উপনিবেশিক আমল থেকে কর্ণফুলী ছিল এক ব্যস্ত বাণিজ্য পথ। ব্রিটিশরা এই নদীকে ঘিরে গড়ে তোলে চট্টগ্রাম বন্দর। ধীরে ধীরে এটি পরিণত হয় বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর হিসেবে। আজও দেশের আমদানি রপ্তানির সিংহভাগ হয়ে থাকে এই কর্ণফুলী নদীর মাধ্যমেই। কর্ণফুলীর তীরে গড়ে উঠেছে হাজারো মানুষের জীবিকা। কেউ মাছ ধরে, কেউ নৌকা চালায়, কেউ নদীপথে পণ্য পরিবহন করে। গ্রামের জীবনে এই নদী যেন জীবনের আরেক নাম। নদীর দুপারে গড়ে উঠেছে শিল্পাঞ্চল, তৈরি হয়েছে শত শত কারখানা। Karnaphuli paper mills, ship yard, COFL fertilizer থেকে শুরু করে কর্ণফুলী টানেল সবই এই নদীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কর্ণফুলী যেন চট্টগ্রামের শিল্প ও অবকাঠামোর স্পন্দন। তবে আজ কর্ণফুলী হুমকির মুখে। অগণিত শিল্পবর্জ্য, প্লাস্টিকের পাহাড়, নদী দখল সব মিলিয়ে শ্বাসরুদ্ধকর পরিবেশে রূপ নিচ্ছে নদীটি। কর্ণফুলী প্রতিদিন হারাচ্ছে তার গভীরতা, স্বচ্ছতা ও জীববৈচিত্র্য। তবু আশার আলো নিভে যায়নি। তরুণ সমাজ, পরিবেশকর্মী, বিশ্ববিদ্যালয়ের গবেষকরা আজ নদী বাঁচানোর স্বপ্ন দেখছেন। কেউ নদী পরিষ্কার করছেন, কেউ গবেষণা করছেন কর্ণফুলীকে বাঁচাতে। কর্ণফুলী শুধু জলধারা নয়, এটি এক জীবনধারা, একটি নদী যার সঙ্গে জড়িয়ে আছে চট্টগ্রামের হৃদয়।
এই নদী যেন প্রজন্মের পর প্রজন্ম থেকে বয়ে চলা ইতিহাস, সাহস আর সম্ভাবনার কাব্য। Desk report, the news pad.